সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করেছেন টলিউড অভিনেত্রী পার্নো মিত্র। তার ছবি দেখে কটাক্ষের বন্যা বয়ে গিয়েছে। যে ছবি পার্নো শেয়ার করেছেন তার Instagram এ, তাতে দেখা যাচ্ছে সাদা পোশাক পরে রয়েছেন তিনি। পার্নো নাকি বেলুনের মতো ফুলে গিয়েছেন, এমনটাই লিখেছেন এক নেটিজেন। ইদানিং শরীরের ওজন বেড়েছে পার্নোর, তবে খুব একটা বিচলিত নন অভিনেত্রী। কিন্তু নেটিজেনদের খুব মাথা ব্যথা হয়েছে। শ্রীলঙ্কায় বেড়াতে গিয়েছিলেন তিনি, সেখানকার গ্রাম ঘুরে বেরিয়েছেন, দারুণ মজা করেছেন। তার খোলামেলা পোশাক পরা দেখে সেখানেও অনেকে তাকে কটাক্ষের সুরে নানা কথা শুনিয়েছেন। কলকাতায় ফিরে আসার পর তার শ্রীলঙ্কা ভ্রমণের কিছু কথা উল্লেখ করেন পার্নো। শ্রীলঙ্কায় তিনি কোথায় ছিলেন, কিভাবে ঘুরে বেরিয়েছেন, কেমনভাবে খেলেছেন, সবটাই লিখেছেন। কিন্তু সেখানেও তার ছবি দেখে কম রসিকতা কিন্তু হয়নি। সম্প্রতি এক অনুষ্ঠানে গিয়ে পার্নো কিছু ছবি পোস্ট করায় তাকে বেলুন বলতেও ছাড়েননি এক নেটিজেন। সিরিয়ালে অভিনয় করে অভিনয় জগতে পা রেখেছিলেন পার্নো। তারপর তাকে দেখা যায় বাংলা ছবিতে। বেশ কিছু ওয়েব সিরিজেও কাজ করেছেন তিনি। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন তিনি। সে নির্বাচনে হেরেও গিয়েছিলেন।